পোড়া পাউরুটি আর মালাই চা, আর কি লাগে? এখন আর যমুনা কিংবা মধুপুর যাওয়ার প্রয়োজন নেই, আমাদের প্রিয় পিংনাতেই পাওয়া যাচ্ছে পোড়া পাউরুটি এবং মালাই চা। পাল্টে গেছে আমাদের পিংনা। পিংনা এখন ইউনিয়ন থেকে শহরের পর্যায়ে, আর সেই শহরের পর্যায়ে যাওয়ার সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে পিংনার সব অবকাঠামো। আজকে আমরা যাচ্ছি চায়ের আসরে। ছোট ভাই শরীফ পিংনার ইসলামী ব্যাংকের পাশে সুন্দর একটি দোকান দিয়েছে, আর তার স্পেশাল আইটেম হচ্ছে আমাদের প্রিয় সেই পোড়া পাউরুটি এবং মালাই চা। খুবই যত্ন সহকারে আমাদের জন্য তৈরি করা হচ্ছে সেই স্পেশাল পোড়া পাউরুটি এবং মালাই চা। ইতিমধ্যেই আপনারা কে কে পিংনার এই চায়ের আসর থেকে পোড়া পাউরুটি এবং মালাই চা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই যত্ন সহকারে প্রস্তুত করা হচ্ছে আমাদের সেই স্পেশাল পোড়া পাউরুটি এবং মালাই চা। দেখতেই অনেক বেশি লোভনীয়। সত্যি সময় কত তাড়াতাড়ি পাল্টে যায় যে মালাই চা এবং পোড়া পাউরুটি খেতে আমাদের সবসময় যেতে হয়েছে যমুনা কিংবা মধুপুরে, সেই পোড়া পাউরুটি আর মালাই চা এখন পাওয়া যাচ্ছে আমাদের পিংনাতেই। আর কোয়ালিটির কথা বলতে গেলে একশোতে একশো, আপনাদের একটুও হতাশ করবে না। বন্ধু বান্ধব কিংবা প্রিয় মানুষ যে কাউকে নিয়ে চলে আসতে পারেন পিংনার ইসলামী ব্যাংকের পাশেই এই চায়ের আসরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।